আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আপনারা ভিডিওর টাইটেল ও থাম্বনেইল দেখে বুঝে গেছেন ভিডিওটি কোন বিষয় হতে চলেছে। আজকে আমি দেখিয়ে দেব যে আপনারা আপনার হাতের মোবাইল দিয়ে কীভাবে একটি উপায় অ্যাকাউন্ট তৈরি করবেন 2024 সালে আপডেট নিয়মে। তো তার জন্য আমার একটি অ্যাপসের প্রয়োজন হবে, উপায় অ্যাপসটি ইনস্টল করতে হবে। তার জন্য আমি চলে যাচ্ছি গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ করব উপায়। তো এখানে আমি উপায় লিখে সার্চ করলাম। উপায় লিখে সার্চ করার সাথে সাথে এই অ্যাপসটি চলে আসবে। তো দেখছেন এই অ্যাপসটি আমার এখানে আগে থেকে আমি ইনস্টল করে রেখেছি, তো যার কারণে এখানে ওপেন দেখাচ্ছে। তো আপনি ইনস্টল করে নিয়ে নেবেন। যখন ওপেন অপশন চলে আসবে আপনি কী করবেন, ওপেনের উপরে একটা ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। তারপরে যখন এরকম ইন্টারফেস চলে আসবে আপনি কী করবেন, এখানে ওই পাশে দেখছেন একটি অপশন রয়েছে রেজিস্ট্রেশন নামে। তো আপনি কী করবেন, রেজিস্ট্রেশন নামে যে অপশন রয়েছে এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে কিছু লেখা রয়েছে, আপনি এগুলো পড়ে নেবেন, পরে বুঝে নেবেন। তো তারপর আপনি কী করবেন, এখানে দেখছেন যে এগিয়ে যান নামে অপশন নিচের দিকে রয়েছে, এগিয়ে যান এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো আমি এগিয়ে যান এই অপশনের উপরে একটা ক্লিক করে দিচ্ছি। তারপর আপনি will use this app যে প্রথম অপশনটি এটার উপরে ক্লিক করে দিবেন। তো এটা ক্লিক করে দিলাম। তো তারপর এখানে আপনার একটি ফোন নাম্বার দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমার এখানে ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি। ফোন নাম্বার দেওয়ার পরে নিচের দিকে দেখছেন অপারেটর সিলেক্ট করতে, আপনার ফোন সিমটি যে অপারেটরের মধ্যে পড়ে সেই অপারেটরটি সিলেক্ট করে নেবেন। তো আমার এখানে রবি ভরস, তো রবি অপারেটর সিলেক্ট করে নিচ্ছি। তারপর নিচের দিকে দেখছেন লেখা রয়েছে যে আপনার রেফারেল কোড। তো রেফারেল কোড এখানে দেখছেন লেখা রয়েছে ঐচ্ছিক, মানে আপনার রেফারেল কোড থাকলে দিতে পারেন, তোমার নাও দিতে পারেন। তো এটা আমি দিব না। তো আপনি কি করবেন, নিচের দিকে যে দেখছেন আপনার নম্বর যাচাই করুন নামে অপশন, আপনি কী করবেন এটার উপরে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি এই অপশনের উপরে একটা ক্লিক করে দিচ্ছি। তারপর এলাও সব এলাও উপরে ক্লিক করে দিবেন। তারপর আপনার এই নাম্বারে একটি কোড আসবে। তো অবশ্যই কোডটি এখানে অটোমেটিক নিয়ে নেবে আপনার এই সিমটি ফোনে থাকলে। তো তারপর আবার উপরের যে অপশন রয়েছে will use this app, এটার উপরে ক্লিক করে দিবেন। তো দেখছেন তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনি কি করবেন, ন্যাশনাল আইডি কার্ডের যে সামনের অংশ এটা স্ক্যানিং করে নেবেন বা একটা ফটো তুলে নেবেন। তো আমি আমার সামনের অংশ এনআইডি কার্ডের একটা ফটো তুলে নিচ্ছি সুন্দর করে। তো তারপর ছবি কনফার্ম করুন নামে যে অপশন লেখা রয়েছে না, আপনি কী করবেন এই ছবি কনফার্ম করুন এই অপশনের উপরে একটা ক্লিক করে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন, তো আমি এখানে উপরে ক্লিক করে দিচ্ছি। তারপরে আপনার এনআইডি কার্ডের পিছনের অংশ এটা ফটো তুলতে বলছে, তো আপনি পিছনের অংশটা ফটো তুলে দিচ্ছি, সুন্দর করে ফটো তুলে নেবেন আপনি। তো দেখুন হয়ে গেছে। তো আপনার ছবি কোনো সমস্যা হলে বা সুন্দর করে ছবি না উঠলে আপনি আবার তুলুন এই অপশনের উপরে ক্লিক করবেন। আর ছবি সুন্দর করে হয়ে গেলে তো আপনি কী করবেন, এখানে ছবি কনফার্ম করুন নামে যে অপশন, এই অপশনের উপরে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি এটার উপরে একটা ক্লিক করে দিচ্ছি।
তো এখন আপনার চেহারা ভেরিফাই করতে বলছে, আপনার চেহারাটা স্ক্যান করে নেবেন। তো দেখছেন ছবি আমি তুলে ফেলছি, যার এনআইডি কার্ড তার একটা ফটো উঠাবেন, ঠিক আছে। তো তারপরে আবার ছবি চান আরও ভালোভাবে তুলবেন। তো তারপরে আবার আপনি আবার ছবি তুলবেন, এটার উপরে ক্লিক করতে পারেন। আর ছবি সুন্দর হয়ে গেলে আপনি কী করবেন, এখানে কনফার্ম এটার উপরে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি কনফার্ম এটার উপরে একটা ক্লিক করে দিচ্ছি, আমার ছবি এরকম থাকবে। তো তারপর দেখছেন এরকম ইন্টারফেস চলে আসছে। তো আপনার পেশা সিলেক্ট করতে বলছে, এখানে আপনার যে পেশাটি রয়েছে এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আপনি কি করবেন, এখানে একটি পেশা দিয়ে দিবেন। তো এখানে দেখছেন বিভিন্ন পেশা রয়েছে, শিক্ষার্থী, ইঞ্জিনিয়ার, আইনজীবী, খামারি। তো আপনি কি করবেন, যে কোনো একটি দিয়ে দিবেন আপনার যে পেশাটি রয়েছে। তো আমি দিয়ে দিলাম আমার পেশা। তো তারপর আপনি কি করবেন, এখানে লিঙ্গ অটোমেটিক সিলেক্ট করা হয়ে গেছে। তো তারপর এখানে আপনি কি করবেন, জিমেল চাইলে দিতে পারেন, এখানে জিমেল দিতে বলছে, অপশনাল চাইলে দিতে পারেন অথবা নাও দিতে পারেন। তো আমি জিমেল দিব না। এখানে আমি কি করছি, এগিয়ে যান নামে যে অপশন রয়েছে নিচের দিকে লেখা রয়েছে এগিয়ে যান, এই এটার উপরে একটা ক্লিক করে দিচ্ছি। লেখা দেখছেন যে একটা লেখা দেখছেন আপনারা, আপনার রেজিস্ট্রেশন রিকোয়েস্টটি প্রক্রিয়াধীন, আপনাকে 24 ঘন্টার মধ্যে অবহিত করা হবে। মানে আমার রেজিস্ট্রেশন করা হয়ে গেছে, 24 ঘন্টার মধ্যে আমার এখানে একটা SMS আসবে, SMS এর মধ্যে জানিয়ে দেবে যে আমার অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করা হয়েছে কিনা বা পরবর্তী অপশনে যেতে পারবো 24 ঘন্টা পরে। তো পরবর্তী আপনাদের আমি দেখিয়ে দিব। তো এখন আমি অ্যাপ বন্ধ করে এটার উপরে একটা ক্লিক করে দিলাম। তো বন্ধুরা দেখেন কিছুক্ষণের মধ্যে উপায় কর্তৃপক্ষ আমার একটা টেম্পোরারি পিন দিয়ে দিছে। তো আমার একটা মেসেজ চলে আসে, তো মেসেজের মধ্যে দেখতে পাচ্ছেন your temporary pin is 8709। তো মানে এটা আমার টেম্পোরারি পিন হিসাবে সেট করতে হবে। তো এখন আমি কি করছি, আবার আমার যে উপায় অ্যাপসটি রয়েছে আমি উপায় অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। তো এখন আমি কি করছি, এখন আমি কি করবো, এখন লগ ইন উপরে ক্লিক করবো। যেহেতু আমি আগে রেজিস্ট্রেশন করেছি, তো এখন আমি কি করছি, এই যে লগ ইন নিচের দিকে লেখা আছে, আমি লগ ইন উপরে একটা ক্লিক করে দিচ্ছি। তো আপনি লগ ইন উপরে একটা ক্লিক করে দিবেন। তো 24 ঘন্টা লাগে নাই বন্ধুরা, আমার অল্প কিছুক্ষণ লাগছে, মানে 1.5 ঘন্টার মতন লাগছে। তারপরে আপনার পিনটি দিয়ে দিছি আমার, তো আপনারা এরকম পেয়ে যাবেন। তো তারপর আপনার ফোন নাম্বারটা এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা তারপর নিচে লেখা দেখছেন যে আবার লেখা দেখাচ্ছে যে আপনার পিন নম্বর টাইপ করুন। তার মানে আমার পিন নম্বর টাইপ করবো। এখন যে বর্তমান যারা যে টেম্পোরারি একটা পিন হিসাবে দিয়েছে, একটা কোড দিয়েছে, এইটা টাইপ করবো। এখানে লেখা দেখছে your temporary pin is 8709, মানে 8709 এটা আমি এখানে টাইপ করবো, ঠিক আছে। তো আমি টাইপ করছি 8709। তো তারপর এখানে এরো চিহ্ন দেখছেন রয়েছে, তো আমি এরো চিহ্নতে একটা ক্লিক করে দিলাম। তারপরে এখানে কনফার্ম ডিভাইস নামে যে অপশন রয়েছে, তো কনফার্ম ডিভাইস এটার উপরে একটা ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। তো তারপর আমি কী করছি, not now এটার উপরে একটা ক্লিক করে দিচ্ছি। তো একটা কোড আছে দেখুন অটোমেটিক নিয়ে নিচ্ছে, ঠিক আছে। তারপর যে কোডটি আপনি রাখতে চাচ্ছেন বা যে পিনটি আপনি রাখতে চাচ্ছেন সেই একটি নতুন পিন দিবেন, যেটা আপনি উপায় অ্যাকাউন্টে ব্যবহার করতে চাচ্ছেন। তো এখানে আমার একটি নতুন পিন দিয়ে দিচ্ছি, যেটা আমি উপায় অ্যাকাউন্টে ব্যবহার করতে চাচ্ছি, সেই পিনটি দিয়ে আমি এরো চিহ্নতে ক্লিক করে দিচ্ছি। তো দেখছেন বন্ধুরা আমার উপায় অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে গেছে। তো দেখছেন এখন আমি আমার অ্যাকাউন্টে প্রবেশ করে ফেলছি। তো এখন আমি চাইলে আমি সেন্ড মানি বা ক্যাশ আউট করতে পারবো, অথবা আমি যে কোনো মোবাইল রিচার্জও করতে পারবো। এখন আমি বিকাশ নগদের মতো যত সব লেনদেন রয়েছে আমি উপায় অ্যাকাউন্ট দিয়ে সব লেনদেন করতে পারবো, ঠিক আছে। তো এভাবে আপনি একটি উপায় অ্যাকাউন্ট Create করে নেবেন আপনার হাতের মোবাইল দিয়ে। তো আগামীতে আমি দেখিয়ে দিব আপনার উপায় অ্যাকাউন্টে কীভাবে একটি ডুয়েল কারেন্সি প্রিপেড কার্ড নিতে হয়, অন্য ভিডিওতে দেখিয়ে দিব। তো আজকে দেখিয়ে দিলাম কীভাবে একটি উপায় অ্যাকাউন্ট তৈরি করতে হয়। তো এখন দেখছেন ব্যালেন্স দেখাচ্ছে, তো ব্যালেন্সের উপরে ক্লিক করলে এখানে আপনি ক্যাশ রিওয়ার্ড 20 টাকা পাবেন, দেখতে পাবেন। তো এই ক্যাশ রিওয়ার্ড 20 টাকা আপনি মোবাইল রিচার্জ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিও ভালো লাগলে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশ থাকবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কোন ধরনের ভিডিওর প্রয়োজন। ধন্যবাদ সবাইকে।